শীত, গ্রীষ্ম, বর্ষা, আমাকে তো বেরোতেই হবে অফিসের জন্য। আমি বেরিয়ে পড়েছি আজকে। এই যে দেখুন, যাচ্ছি স্টেশনের দিকে, স্টেশনের দিকে যাচ্ছি অটো ধরবো বলে। স্টেশনে এসে গেছি। ও আমার জন্য ওয়েট করে থাকে যে কখন আমি আসবো, আমার সাথে এক কাপ চা খাবে। খুব ভালো একটা মেয়ে, খুব ভালো মনের মানুষ, আমার থেকে বয়সে অনেক ছোট, অনেকটাই ছোট আমার থেকে। ওই যে দূরে দেখা যাচ্ছে মাতৃভূমি লোকাল ট্রেনটা আসছে। এই ট্রেনটা ধরবার জন্য বাড়ি থেকে ছুটোছুটি করে বেরোই। ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে যে যার যত গপ্প আছে সব করা শুরু করেছে, যার বাড়িতে যা প্রবলেম সমস্ত কিছু এই ট্রেনে উঠে গল্প করা হয়। পঁয়তাল্লিশটা মিনিট খুব ভালোভাবে কাটাই আমরা। এই যে ট্রেন শিয়ালদায় এসে গেছে, সবাই আস্তে আস্তে নামছে। সবাইকে বলেছিলাম হাত দেখাবে, কিন্তু আমি ভিডিও করছি। নেমেই একটা ছোট করে ফটো তুলে নিলাম। এবার আমি যাব সাউথের দিকে। সাউথের দিকে হাঁটা স্টার্ট করে দিয়েছি। এইভাবেই রোজ একই নিয়ম মাফিক যাই। এটা হচ্ছে নর্থ থেকে সাউথের দিকে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে রোজই সাউথের ট্রেনে উঠি। এটা হচ্ছে গড়িয়াহাট মোড়। গড়িয়াহাট মোড়, এখানে প্রচুর দোকানপাট আছে, কোনো একদিন আপনাদেরকে দেখাবো যেখানে কি কি আছে। আর এটা হলো দেশপ্রিয় পার্ক। আমি নেমে পড়েছি অটো থেকে, এবার হেঁটে যাচ্ছি অফিসের দিকে। প্রচণ্ড গরম। এই হচ্ছে আমার আসল জায়গা, শান্তির জায়গা। এটা হলো আমার চেয়ার, এটা হলো আমার ডেস্ক, এটা হচ্ছে আমার অফিস। এখানে আমি সারাটা দিন খুব ভালোভাবে কাটাই। দেখছেন কি অবস্থা। টাটা।